নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এর আজকের প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। আমি জয়দিতি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা ইন্সপিরেশনাল ঘটনা। আমরা সবাই শুনে থাকি যে রাধে সে চুলও বাঁধে, সেরকমই আজকে একজন ভারতীয় নারী মা এবং একধারে তার কর্মজীবন দুই মিলিয়ে চলার ঘটনা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। মালয়েশিয়ার রাচেল কর। এই মালয়েশিয়ার রাচেল একজন মাও বটে, আবার অন্যদিকে একজন কর্পোরেট কর্মী। তার সংসার, তার দুই সন্তানকে নিয়ে তিনি তার সংসার করেন, তার সাথে সাথে তিনি বাইরেও বেরান কর্মজীবনের জন্য। কিন্তু আমার, আপনার এবং বাকিদের সঙ্গে তার একটা পার্থক্য রয়েছে। সেটা কি? আমরা যেমন বাসে, ট্রেনে, ট্রামে করে যাতায়াত করি অফিস যাওয়ার জন্য, রাচেলকে কিন্তু যাতায়াত করতে হয় প্লেনে করে। একদমই তাই। বিষয়টা শুনতে মজার লাগলেও বিষয়টা কিন্তু অতটাও মজার নয়। মালয়েশিয়ার পেনাংয়ে রাচেল করের বসবাসস্থান। রাচেলের দুই সন্তান, একজন 10 বছর, একজন 12 বছরের। সেরকমই তাকে 409 কিলোমিটার দূরে তার অফিস যাতায়াত করতে হয়। এই 409 কিলোমিটার যাওয়ার জন্য তাকে সাধারণত ট্রেনে, বাসে, ট্রামে করে তিনি যেতে পারেন না, তাকে যেতে হয় বিমানে। তো এই বিমানে যাওয়া বিষয়টা এতটা মজার নয়। বিমানে যাওয়ার জন্য ওনাকে ভোর 4টের সময় ঘুম থেকে উঠতে হয় এবং ভোর 5টা 55-র মধ্যে তাকে ফ্লাইট ধরতে হয়। এই ভোর 5টা 55-য় ফ্লাইট ধরার আগে তিনি তার নিজেকে রেডি করার সাথে সাথে তার বাচ্চাদেরকে স্কুলে যাওয়ার জন্য পুরোপুরিভাবে তৈরি করে দিয়ে যান, তাদের টিফিন করে দিয়ে যান, সবকিছু করে দিয়ে তবেই তিনি কিন্তু বেরান। এবং সন্ধ্যা 7:30টার মধ্যে তিনি আবার বাড়ি ফিরে আসেন। এসে বাচ্চাদেরকে হোম টাস্ক করানো এবং বাড়ির যাবতীয় কাজকর্ম তিনি আবার করে পরের দিন আবার অফিস যাওয়ার জন্য প্রস্তুত হন। মালয়েশিয়ার রাচেল এই যে 409 কিলোমিটার যাতায়াত করেন, আপনারা হয়তো দর্শক বন্ধু ভাববেন যে এই যে বিমানে করে যাতায়াত করছে তাহলে উনি কত টাকা স্যালারি পান বা কত খরচা হতে পারে। রাচেল কিন্তু একজন বিমান সংস্থারই কর্মচারী। রাচেল এয়ার এশিয়ার ফিনান্স ডিপার্টমেন্টে কর্মরত। উনি প্রত্যেকদিন যে যাতায়াত করেন সেই যাতায়াত খরচ বাবদ সংস্থা থেকে তাকে কিছু ডিসকাউন্ট দিয়ে প্রায় 24,500 টাকা তাকে দিতে হয়। তো এই ঘটনা থেকে আমরা একটা বিরাট ইন্সপিরেশন পাচ্ছি। এত দূরে যাতায়াত করা প্রত্যেক দিন, তার সাথে সাথে সংসার সামলানো এবং বাচ্চাদেরকে মানুষ করা, এই বিষয়টা কিন্তু খুব সোজা বিষয় নয়। আমরা অনেকেই আছি যারা সংসার সামলাচ্ছি, তার সাথে সাথে বাইরে কর্মজীবনটাকেও চালিয়ে যাচ্ছি। কিন্তু যখন প্রশ্নটা একজন মায়ের, তখন কিন্তু তাকে তার বাচ্চাদেরকেও মানুষ করার বিষয়টা চলে আসে। সেরকমই রাচেল আমার কাছে তো একজন ইন্সপিরেশন। আশা করি দর্শক বন্ধু, রাচেলের এই ঘটনা আপনাদেরকেও ইন্সপায়ার করবে। এইরকম প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।